তৃনমূল ছেড়ে বিজেপিতে যোগদান দুবরাজপুর শহরে। সরকারিভাবে লোকসভার দিনক্ষণ ঘোষিত না হলে রাজনৈতিক দলগুলি ঘর গোছাতে মাঠে ময়দানে অবতীর্ণ। নিজ নিজ দলের জনসমর্থন বাড়াতে মরিয়া, এ নিয়েই চলছে দলে যোগদান পর্ব। অনুরূপ শুক্রবার দুবরাজপুর বিধানসভার অন্তর্গত দুবরাজপুর শহর মণ্ডলের আট এবং দশ নম্বর ওয়ার্ড থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের কুড়িটি পরিবার তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলেন। বিজেপির দুবরাজপুর দলীয় কার্যালয়ে যোগদান পর্বে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, বিজেপির সাংগঠনিক জেলার দুই সাধারণ সম্পাদক টুটুন নন্দী, রীতা ঘোষ, বীরভূম সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি মোতাহার খান, জেলায় সংখ্যালঘু মোর্চার সহ সভানেত্রী রুবিনা বিবি, জেলা সম্পাদক সুকুমার নন্দী, দুবরাজপুর বিধানসভার দলীয় কনভেনার সুখময় গড়াই, দুবরাজপুর শহর মণ্ডলের সভাপতি করুণাময় মুখার্জি ছাড়াও বিজেপির অন্যান্য কার্যকর্তাগণ। সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানকারী গোলাম গৌস শেখ এবং বক্তব্য দীর্ঘদিন ধরেই তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত থাকলেও সুযোগ সুবিধা সহ প্রাপ্য সম্মান পায়নি। তাছাড়া তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারা বাড়ি থাকতে বাড়ি সহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছেন।
আমরা টিএমসি দলে দীর্ঘদিন থেকে আছি, আজ মোটামুটি দশ বছর হতে এসে তার কোনো সহায়তা এবং আমরা বাড়ি ঘরও পাচ্ছি না। যাদের দোতলা বিল্ডিং বড় লোক তাদেরকেই বাড়ি বেছে দেওয়া হচ্ছে, আমাদের কিছু নাই। আমাদের ভাড়া বাড়িতে বাস করি, আমাদের কিছু দেয় না বলে আজকে আমরা কুড়িটা পরিবার আমরা এই দলে যোগ দিলাম।
এতদিন কোন দলের সঙ্গে যুক্ত ছিলেন?
আগে আমি টিএমসিতেই ছিলাম।
কি কারণে এলেন এই বিজেপিতে?
অনেক দুঃখ প্রকাশ বা অনেক গরিব মানুষের হস্তক্ষেপ আমরা সাহায্য সহযোগিতা চাই, পাই না।
আপনার বাড়ি দুবরাজপুর শহরে?
আমার দুবরাজপুর শহর মিউনিসিপ্যালিটি এলাকা পড়ে, আমার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমি।
কতজন পরিবার এলেন?
আমরা কুড়িটা বাড়ির পরিবার এসেছি আমরা।
আপনার নামটা?
আমার নাম গোলাম গৌস শেখ।
গোলাম
গৌস শেখ।
আপনাদের দলীয় কার্যালয়ে আহ, কোথা থেকে কোন দল থেকে আপনাদের দলে আজকে যোগদান দিল ঠিক বা নির্বাচনের প্রাককালে বলুন।
তৃনমূল কংগ্রেসের অপশাসন দুর্নীতির জন্যই সারা বাংলাতে যেভাবে দেখছেন যে তৃণমূলে ভাঙন হচ্ছে, একইভাবে দুবরাজপুর বিধানসভাতেও দুবরাজপুর শহরের আট এবং দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন ধরে যারা কার্যকর্তা হিসেবে কাজ করেছেন, বিভিন্নভাবে বঞ্চিত হয়েছেন, এরকম কুড়িটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টির দুবরাজপুর শহর মণ্ডলের কার্যালয়ে যোগদান করল। আমরা প্রত্যেককেই ভারতীয় জনতা পার্টির পরিবারের স্বাগত জানাচ্ছি। নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিকশিত ভারতের সংকল্প নিয়ে কাজ করছেন, সেই কাজে প্রত্যেকে সামিল হয়েছে। আমরা তাদেরকে আশা করব ভারতীয় জনতা পার্টির যে সিস্টেম আছে সেই সিস্টেমে আগামী দিনে তারা কাজ করবে। এবং আজকের এই যোগদান পর্বে ভারতীয় জনতা পার্টির আমাদের দুজন সাধারণ সম্পাদক জেলার সম্মানীয় টুটুন নন্দী মহাশয়, রীতা ঘোষ মহাশয়া, এছাড়া আমাদের জেলা সম্পাদক সুকুমার নন্দী মহাশয়, বিধানসভার কনভেনার সুখময় গড়াই মহাশয়, সংখ্যালঘু জেলার সভাপতি মোতাহার খান মহাশয়, সংখ্যালঘু মোর্চার জেলার সহসভানেত্রী রবিনা বিবি মহাশয়া, এছাড়া আমাদের বিধানসভার কো কনভেনার, মণ্ডলের সভাপতি, ব্লক কনভেনার, বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দ আজকের এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন।
বলছি, লোকসভা ভোটের আগে এই দল বদল চলছে, কেউ তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, কেউ বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে, এটা কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূলে কোনো লোক যাচ্ছে না। তৃণমূল তৃণমূলের লোককে জয়েন করিয়ে খবরে থাকার জন্য ভারতীয় জনতা পার্টিতে যেভাবে তৃণমূলের লোক জয়েন করছে সেটাকে কাউন্টার করার জন্য, প্রচারে থাকার জন্য তারা এই খবর করে। কিন্তু প্রকৃত যদি দেখেন, প্রতি মুহূর্তে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, বহু মানুষ অপেক্ষা করছে। আমরা সময়ের সাথে সাথে প্রতিটা জায়গাতেই এই ধরনের যারা বঞ্চিত মানুষ আছেন, যারা তৃণমূল করে তৃণমূলের রাজত্বে কোনো ধরনের সুযোগ সুবিধা পায়নি, সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি। কারণ এই তৃণমূলকে যতক্ষণ না আমরা উৎখাত করতে পারছি, বাংলার কোনো মানুষই সুরক্ষিত নয়, বাংলার কোনো মানুষের উন্নয়ন হবে না। তাই আজকে যারা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসছে, নিশ্চিতভাবে তারা জানে যে আজকে নরেন্দ্র মোদীজি যেভাবে নেতৃত্ব দিচ্ছে দেশকে, একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি।